Hello everyone, welcome and welcome back to my YouTube channel. After a long time I am here.
Basically এটা আমার হাওড়া টু গোয়া
যাওয়ার যে জার্নিটা সেটা নিয়েই ব্লগ।
টা
মেন যে ভিডিও সেটা হচ্ছে আমার শিলং ট্যুর ব্লগ।
ব্লগ,
তো অনেক দিন ধরেই ভাবছিলাম শিলংয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট কিছু কারণবশত করে ওঠা হচ্ছে না। তো চলো let's get started. তো এখানে আমরা হাড়োয়ায় চলে এসেছি। হাড়োয়া থেকে আমাদের গুয়াহাটিতে ট্রেন ছিল। তো আমি যেটা ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করলাম যে এটা হাড়োয়া টু গুয়াহাটি যাওয়ার যে জার্নি সেটারই জাস্ট একটা ফার্স্ট পার্ট। এরপরে আস্তে আস্তে তোমাদের সাথে আরও পার্ট শেয়ার করব, তো স্টে টিউন ফর that. এখানে আমার দিদি ফোন টিপছে, তো ফোন টিপতে টিপতে আমরা যাচ্ছিলাম চা খেতে। তো এখানে চা খাওয়ার জন্য আমরা সন্ধ্যের থেকে ওয়েট করছিলাম, অ্যান্ড আফটার that যে চাটা আমরা খেয়েছি অসম্ভব বাজে টেস্টের একটা চা ছিল।
সেটা
যাই হোক, সন্ধ্যের মুডটা তো স্পয়েল হয়ে গেল একটা বাজে চা খেয়ে। দেন আমাদের ট্রেন চলে এসেছিলো। আমাদের ট্রেন ছিল সাড়ে ছটা নাগাদ। তো আমরা সাড়ে ছটার দিকে ট্রেনে উঠে পড়ি। এখানে আরহাম তার ফার্স্ট ট্রেনের ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলো। বিলিভ মি, ওর এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রেনে ওঠা ছিল। এর আগে ও কখনোই ট্রেনে ওঠেনি, সেটা লোকালেও না, নর্মাল স্লিপার ক্লাসেও না। তো ফার্স্ট টাইম ও ট্রেনে উঠছিল, তো he was very much excited for that.
he
সব কিছুর পরে রাতটা কেটে গেল, কেন কি রাতে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলে শুয়ে পড়েছিলাম। দেন এখানে নেক্সট মর্নিং আমরা উঠেছিলাম আটটা নাগাদ। আর আটটা নাগাদ উঠে আমরা পুরো ট্রেনে কোনো চাওয়ালা পাইনি। সো আসাম যাচ্ছি আর চায়ের এক্সপিরিয়েন্স এতগুলো বাজে হচ্ছে না যে বলার কথা না। দেন আমরা ক্যান্টিনে বলি যে আমাদের জন্য একটু চা অ্যারেঞ্জ করতে, যেহেতু আমরা সকালবেলা মিল্ক টি খাই না, কিন্তু তারপরেও আমাদের সকালে মিল্ক টি খেতে হয়েছিল। কিন্তু এটা ওরা এক্সট্রা চার্জেস নিয়েছিল, যেহেতু ওই টাইমে কোনো চা প্রোভাইড করা হয় না।
চাটা
চাটা খেতে মোটামুটি ভালোই ছিল। The last experience it was far better.
ছিল।
তো এখানে আমরা চাটা প্রিপারেশানটা ও করছিলো, সেটাই আমি একটা ক্লিপ নিয়েছিলাম। তো এবারে সবাই আমরা চাটা খাবো, কেন কি সকালবেলা চা ছাড়া যেন কেমন একটা লাগে, আবার সন্ধেবেলাও চা ছাড়া কেমন একটা লাগে। কেন কি আমরা ভাই চা প্রেমী, চা তো আমাদের খেতেই হবে।
দেন আমি এখানে আমার চাটা জানলার ধারে বসে বসে এনজয় করছিলাম ভিউয়ের সাথে। বেশ সুন্দর একটা মিষ্টি রোদ্দুর আসছিলো আর চা খেতে তো দারুণ লাগছিলো। দেন গাড়িতে উঠলো মুড়ি মশলা, যেটা খুবই আনহেলদি, বাট স্টিল আমি খাচ্ছিলাম, কেন কি খিদে তো প্রচণ্ড পেয়েছিলো। আর আমি ভাবলাম যে একটু হয়তো ভালো টেস্ট হবে, বাট এটাও খুবই বাজে টেস্ট ছিল। ট্রেনের খাবার না সত্যি বলতে খুবই খারাপ হয়, কিন্তু তাও কী করব, খেতে তো হয়। সাথে অনেক খাবার ছিল, বাট সেগুলো আমার পছন্দ হয়নি, আমি ওই ট্রেনের খাবারই খেয়েছিলাম। দেন এখানে আমাদের নামার সময় হয়ে গেছিলো। আমাদের আস্তে আস্তে এটা হচ্ছে গুয়াহাটি স্টেশনের দিকে আমরা রওনা দিচ্ছিলাম। গুয়াহাটি স্টেশনে পৌঁছে গেছি। দেখো পিছনে গুয়াহাটি স্টেশন দেখা যাচ্ছে। I was very much excited for this, কেন কি আমরা থ্রি ইয়ার্স পরে বাইরে বেরিয়েছি, তাও আবার পাহাড়ে। পাহাড় আমার ভীষণ পছন্দ, ভীষণ, মানে পাহাড়ে গেলে যেন আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো এখানে সবাই লাগেজ গোছাচ্ছিলো ট্রেন থেকে বের হওয়ার জন্য।
আর
আমি এখানে ব্লগিং করছিলাম, কেন কি আমার দ্বারাই তো ওই লাগেজের ভার উঠবে না, তো আমি সেই জন্যে ব্লগিংটা যেটা করতে পারবো সেটাই করছিলাম। আর এভরিথিং is for memory, তো মেমোরির জন্য তো ক্যাপচার করতেই হয়। এখানে আমরা নেমে গেছি, নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম গাড়ির দিকে। তো গাড়ির দিকে যাওয়ার সময় আমি যখন ব্লগিং করছিলাম, তো এখানে সবাই আশপাশে সবাই তাকাচ্ছিলো। তো যাই হোক, সে ওটা কোনো ব্যাপার না। কিন্তু যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আরহামের আনন্দ। আরহাম এত আনন্দের মধ্যে ছিল যে ওর ডান্সটা দেখো, ওর ডান্স দেখলে তোমরা বুঝতে পারবে যে ও কতটা excited for his first trip. Then আমরা গুয়াহাটি থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিই। আর দূর থেকে যে পাহাড়টা দেখে যে আনন্দ আর যে ফিলিংসটা পাওয়া যায় না সেটা আলাদা।
কিছু দূর জার্নি করার পরে আমরা মাঝখানে একটা ধাবাতে হোল্ড করি। সেখানে না একটা বিগ সাইজের সিঙ্গারা পাওয়া যাচ্ছিলো, সেটা দেখে আমার খুবই খেতে ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য আমি একটাই নিয়েছিলাম, কেন কি কেউই নেইনি, শুধু আমি একাই খাচ্ছিলাম। সবাই বলছিল কি এখন সিঙ্গারাটা খেলে প্রবলেম হবে, বাট আমি কি করবো, আমার লোভটা আমি সামলাতে পারিনি বলে সেই জন্য সিঙ্গারাটা খাচ্ছিলাম। এত টেস্টি ছিল ওখানকার সিঙ্গারাটা, এই দিককার মতো তো ছিল না, একটু অন্যরকম ছিল, বাট হ্যাঁ খুবই ভালো ছিল। আর সাইজটাও অনেকটাই বড় ছিল, যেহেতু প্রাইসটাও অনেকটা বেশি ছিল সেই জন্য হবে হয়তো। তো এখানে আমি সবার সাথে একটু একটু করে শেয়ার করে খাচ্ছিলাম, কেন কি সবাইকেই বলছিলাম যে একটু একটু টেস্ট করতে। ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছিলাম। আমাদের হোমস্টে ছিল বাবা ট্যুরিস্ট হোমস্টে। তো হোমস্টেটা খুবই সুন্দর ছিল, এটা আমার বাপি বুক করেছিল। তো এই হোমস্টেটা না খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আর ওদের খাবারটাও ওভারঅল পুরো শিলংয়ের বেস্ট খাবার অ্যাকর্ডিং টু their review. আর এটা হচ্ছে পুলিশ বাজারে।
তোমাদের ছোট্ট করে এখানে ওদের রুমের একটা ক্লিপ অ্যাড করে দিচ্ছি। এখানে আমরা এখন ফ্রেশ হব। তো ফ্রেশ হওয়ার আগে এখানে আমাদের চেকিং করছিল, ঠিক আছে? চেকিং মানে আমরা যে বুকিং করেছিলাম সেই সব ডিটেলস ওরা চেক করছিলো। আর তারপরে আমরা এখানে ওয়েটিং এরিয়াতে ওয়েট করছিলাম। দেন আমরা এখানে রুমে গেলাম। রুমে যাওয়ার পরে আমরা
ফ্রেশ হয়ে আমরা খেতে গেছি, কেন কি অনেকটাই রাত হয়ে গেছিলো আর তখন অলমোস্ট আটটা বাজে, তো সেই জন্য খুবই টায়ার্ড লাগছিলো সবারই, সেই জন্য খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আবার তোমাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ডের ব্লগ নিয়ে। Till then bye.